আমরা কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি প্রত্যেকটা মানুষই, কিন্তু বাড়িতে বানাতে এতটাই যে ঝামেলা, করতে আর ইচ্ছা করে না। আজকে খুব সহজ পদ্ধতিতে, বলতে পারেন এত সহজে হয়ে যাবে যে রোজ রোজ বানাবেন। মাংসগুলো ধুয়ে নিয়ে নিয়েছি, বেশ কিছুটা পরিমাণ টক দই, আদা রসুনের পেস্ট, রেগুলার মশলা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি ও ধনের গুঁড়ো, আর কিন্তু বিরিয়ানি মশলা অবশ্যই দিতে হবে, পরিমাণ মতো তেল, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে এক থেকে দুই ঘন্টা ছেড়ে দেবো। যদি মাংসটা আগের দিন কিনে রেখে থাকেন তাহলে আগের দিন রাত্রিবেলা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবেন। সেক্ষেত্রে মাংসটা এমনভাবে মশলা টেনে নেবে যে আপনি বিরিয়ানির প্রত্যেকটা মাংসের টুকরোর সঙ্গে ফ্লেভার পাবেন। তারপরে এই যে একটু বড় সাইজের আলু কেটে নিয়ে সেটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করলাম না, আপনারা চাইলে আলুটার কালারের জন্য ফুড কালার মাখিয়ে আলুটাকে ভাজবেন। আমি এটাকেই লাল লাল করে ভেজে কালার এনে নিয়েছি। আর আলুটাও ভাজার সঙ্গে সঙ্গে কিছুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটি, সেটিকে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, মশলা বলতে এইটুকুই, এর থেকে বেশি আর কিচ্ছু মশলা লাগবে না, শুধু সামান্য একটুখানি পেঁয়াজের বেরেস্তা লাগবে। এইবারে কষাতে থাকবো মাংসটাকে খুব ধৈর্য ধরে ঢাকনা দিয়ে দিয়ে, যাতে মাংসটাই কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এক ফোঁটা জল অ্যাড করিনি, বারবার দশ মিনিট পর পর মাংসটাকে উল্টে পাল্টে ঢাকনা দিয়েছি। মাংসের জলেই মাংসটাকে আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার আলুও কিন্তু সিদ্ধ হয়ে এসছে, মাংসও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবারে উপর থেকে আমি বেরেস্তাটাকে ছড়িয়ে দিলাম। আর বেরেস্তা ভাজা মোটামুটি সবাই জানেন, একটু গরম তেলে ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচানো দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভেজে নিলেই হয়ে যায়। এবারে উপর থেকে আমি আগে থেকে করে রাখা ভাতগুলোকে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানির ভাত যারা করতে পারেন তারা তো অবশ্যই পারবেন, আর যারা পারেন না তারা চালটাকে ভালো করে ধুয়ে গরম জল করে গরম জলের মধ্যে সামান্য একটুখানি কেওড়ার জল, ভিনিগার আর মিঠা আতর দিয়ে গোটা গরম মশলা দিয়ে ভাতটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে করে নেবেন। তারপরে একটা দুধের মধ্যে আমি দিয়ে দিলাম কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর, আর কালারের জন্য দিলাম কেসার। আপনারা এখানে কেসারের বদলে ফুড কালারও ইউজ করতে পারেন, আমি আর ইউজ করিনি। তারপরে সেটাকে ভালো করে মিক্স করে দুধটাকে বিরিয়ানির উপরে ছড়িয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম যাতে নুনটা সব চালের সঙ্গে ব্যালেন্স হয়ে যায়। ও ও ও ভাতটা করার সময়ও কিন্তু একটু বেশি পরিমাণে নুন দেবেন, যাতে জলটা একদম নোনতা হয়ে যায়, তাহলে ভাতের মধ্যে সব নুনটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। ব্যাস, দশ মিনিট ভাপিয়েছি, নিচে একটা কিছু ভারী জিনিসের উপরে রেখে, আর বিরিয়ানি রেডি।